কন্যার বিয়ে দিতে গিয়ে সমস্যায় পড়ে এই পরিবার, এগিয়ে এলেন ট্যাক্সি চালক। বিবাহযোগ্য এক কন্যার পরিবারের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন কোচবিহারের ট্যাক্সি চালক শংকর রায় ওরফে অক্সিজেন ম্যান। সেই কনের বাড়ি কোচবিহার কামেশ্বরী রোডে। বাড়ির আর্থিক অবস্থা খুবই খারাপ। হঠাৎ সেই বোনটির বিয়ে ঠিক হয়। পরিবারের পক্ষ থেকে ট্যাক্সি চালক শংকর রায়ের কাছে কিছু বিয়ের উপহার দেওয়ার জন্য অনুরোধ জানানো হলে নিজের ফেসবুক বন্ধু এবং পরিচিত মানুষের কাছে বিষয়টি শেয়ার করে মেয়েটির বিয়ের জন্য একটি লেপ, তোষক, দুটি বালিশ, বালিশের কভার, একটি পাত্রের জন্য একটি শাল, কনের মায়ের জন্য একটি শাড়ি তুলে দেন শংকর রায়। বিভিন্ন মানুষ ট্যাক্সি চালকের হাতে উপহার তুলে দিয়েছিলেন। সেই উপহার সামগ্রী নিয়ে সেই কনের বাড়িতে উপস্থিত হয়ে কনের মায়ের হাতে সবকিছু তুলে দিয়েছেন ট্যাক্সি চালক। অসহায় পরিবারটি বিয়ের জন্য জিনিসপত্রগুলো দেখে খুবই খুশি হয়েছে। তারা সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়েছে। বিশেষ করে একজন ট্যাক্সি চালক হয়েও শংকর রায় যে ধরনের ইতিবাচক ভাবনার মানবিক এবং সামাজিক কাজ করছেন, তাতে সকলেই খুশি।
কেটে দে।
কাকিমার ছোট মেয়ের বিয়ে, আমরা কিছু উপহার কাকিমার হাতে তুলে দিলাম। কাকিমা খুশি না কিরকম কাকিমা বলবে।
না না, খুশি খুশি, আমি খুব খুশি।
আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি আমি।
যেগুলো যেগুলো দিয়েছি আমি। এই জায়গাটার নাম কি?
শান্তিনগর কলোনি।
শান্তিনগর কলোনি। এই কাকিমারই ছোট মেয়ের বিয়ে। আমরা আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমাদের যে সমস্ত বন্ধু দাদা দিদিরা সহযোগিতা করেছে তাদের সহযোগিতায় আমরা লেপ, কম্বল, বালিশ, তারপরে এলো বরের শাল, ছোটো বোনের জন্য একটি চাদর, কাকিমার জন্য একটি শাড়ি আর সামান্য মিষ্টি নিয়ে এসেছি। আপনারা পাশে থেকেছিলেন, তার জন্য পেরেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। কাকিমাকে আমার তরফ থেকে ভালো থাকবেন।
বসো বসো বসো।
না বসি না।